বড় হইতে হইতে যখন ভালোবাসার প্রকৃত রূপ বুঝিবেন, ধরতে পারবেন এই এক অলীক মায়া। জানিবেন মানুষ আসলে মানুষরে ভালোবাসে না, নিজেরেই ভালোবাসে। নিজের সুখ, নিজের সন্তান, নিজের যৌনতা। সরল জীবনের তরে আপনারে রাখে আশেপাশে, মিঠা কথা কয়, জড়ায়, কেক কাটে। বড় হইতে হইতে আপনি বুঝিয়া যাইবেন পিতামাতা আপনার মস্তিষ্কে ভালোবাসার প্রায় অসম্ভব একটা স্ট্যান্ডার্ড সেট করিয়া দিয়াছে। ওই রকম ভালোবাসার লোভ আপনি কিছুকাল এদিক সেদিক ধাক্কা খাইয়াই ভুলিয়া যাইতে থাকিবেন। ওই রকম একমুখী সর্বংসহা ভালোবাসা তো হয় না। ওই রকম কেউ তো আপনারে অযথা সহ্য করিয়া টিকিয়া থাকিবে না। বড়বেলায় আইসা আপনি শেষ পর্যন্ত নিজেরে সামলে নেবেন, সাবধান হবেন, নিজের এক্সপেকটেশন কমাইয়া আনিবেন। আরো বড় হইলে, আরো আকাশ স্পর্শ করিলে মাথা, শেষমেশ জানিবেন ভালোবাসা না, পাশের মানুষটা একটু বিশ্বস্ত থাকিলেই চলিব। বড় হইতে হইতে যখন ভালোবাসার প্রকৃত রূপ বুঝিবেন, ধরতে পারবেন এই এক অলীক মায়া। জানিবেন মানুষ আসলে মানুষরে ভালোবাসে না, নিজেরেই ভালোবাসে।